প্রত্যেকটা জিনিসেরই ২ টা দিক থাকে। একটা ভালো দিক আর একটা মন্দ দিক। সো আমরা যে মোবাইল চালাই বা স্মার্টফোন চালাই সেটার ভালো দিক আছে, মন্দ দিক রয়েছে। তো এটা আসলে কি যে ভালো দিকটা হচ্ছে যখন আ আ আমরা স্মার্টফোন চালাই তখন আমাদের যেগুলো জানা প্রয়োজন বা যে সকল জিনিসগুলো আমাদের লাইফে, প্রফেশনাল লাইফে প্রয়োজন সেগুলো আমরা নেই। এটা হচ্ছে একটা ভালো দিক। এবং একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি টাইম মেইনটেইন করে সেই স্মার্টফোনটাকে চালানো। আর মন্দ দিক হচ্ছে আমরা শুধু নিজেদের একটু হাসি তামাশার জন্য বা একটু আনন্দ পাওয়ার জন্য দেখি যে সময়ের পর সময় আমরা স্মার্টফোন স্ক্রলিং করতে থাকি, যেটা আমাদের ব্রেইনে এক ধরনের এফেক্ট পড়ে, আমাদের স্বাস্থ্যগত এক ধরনের এফেক্ট পড়ে এবং মানসিক স্বাস্থ্যে এক ধরনের এফেক্ট পড়ে থাকে এবং এটা একটা টাইম ওয়েস্ট হয়, যেটা হচ্ছে নন ভ্যালুয়েডেড টাইম। মানে এই সময়টা আমাদের কোনো কাজেই লাগে না। জাস্ট একটু হাসি তামাশা করা ছাড়া। সো আমরা হোপফুলি সবাই যে মোবাইলটাকে ভালো কাজে ইউজ করব, ভালো বিষয়গুলো খুঁজে বের করব।